আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মুচমুচে কুড়মুড়ে এরকম ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এই তো আমার ছেলেটা কিন্তু বলেই দিয়েছে তার ভীষণ পছন্দের একটি খাবার। শব্দ শুনেই কিন্তু বুঝতে পেরেছেন কতটা ক্রিস্পি আর ইয়ামি হয়েছে। তার জন্য সিম্পল একটা টেকনিক ফলো করতে হবে, সেটা হচ্ছে এখানে আমি নিয়ে নিয়েছি দুই চামচ আটা, তার সাথে নিয়েছি কর্নফ্লাওয়ার, তারপর নিয়েছি সামান্য মরিচের গুঁড়ো আর লবণ, মানে বাচ্চারা যতটুকু ঝাল খেতে পারে ততটুকু। আর তার আগে আমি আলুগুলো এরকম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে কেটে সামান্য একটু লবণ দিয়ে মানে একটা বলক ওঠা পর্যন্ত আলুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপর এরকম ব্যাটারের মধ্যে সুন্দর করে মেখে নিয়ে জাস্ট ফুটন্ত গরম তেলে ছেড়ে ভেজে নেবার পালা। আর হ্যাঁ, ভাজার আগে অবশ্যই তেলটাকে আগে হাই হিটে গরম করে নেবেন। যখন দেখবেন তেলটা গরম হয়ে গিয়েছে তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে জাস্ট এটাকে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু খুবই মজার ফ্রেঞ্চ ফ্রাই ঘরেই তৈরি। আসলে বাচ্চাদের প্রতিদিনের বিকালের নাস্তায় বিভিন্ন ধরনের বায়না থাকে, আর এই ধরনের নাস্তা হলে তো বাচ্চাদের কোনো কথাই থাকে না। আর তার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইটা বাচ্চাদের ভীষণ পছন্দ। প্রতিদিন তার বাইরে থেকে কিনে খাওয়া সম্ভব না, তাই চেষ্টা করুন বাসায় মাঝে মাঝে কিছু না কিছু করে বাচ্চাদেরকে বানিয়ে দিতে। আমিও সেই চেষ্টাটাই করি আর আপনাদের সাথেও শেয়ার করলাম। যদিও এটা খুব বেশি আহামরি এমন কোনো রেসিপি না, তারপরেও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আর দেখেন কতটা একদম মুচমুচে হয়েছে। আর বেশ কিছুক্ষণ প্রায় দশ পনেরো মিনিট এই জিনিসটা কিন্তু এরকম ক্রিস্পি থাকে। গরম গরম একদম সসের সাথে সার্ভ করবেন, বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। আর হ্যাঁ, এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু গরম গরম খেতেই মজা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।